নিজেদের জিনিস না।
এই সাউকার সাউকার ওই ধাপ মারলে ফলি মাছ,
দেখ।
ওই ধাপ মারলে ফলি মাছ।
দেখ। কোন যাবে?
ফলুই মাছ তাহলে মেলা হয়।
হইলো কালি এগুলো গায়ে হইলো। হ্যাঁ, ওখানে মতো হয়।
হাড়ি দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকালে ভালোই আছেন? এই দেখেন মান কচু গাছ, মান কচু খাবেন, খুব মজা লাগবে। এ দেখেন সুপারি গাছ, এ দেখেন মেহেদি গাছ, এ দেখেন পেঁপো, পেঁপো গাছ, এ দেখেন।
আর এটা হচ্ছে মেহেদি গাছ নাকি?
জি,
হাত দিয়ে দেখাই দাও ভালো করে।
এ দেখেন।
এই তো, এটা হচ্ছে মেহেদি গাছ। এই মেহেদির পাতা সবাই নিয়ে গিয়েছে নাকি?
জি।
বাচ্চারা হাতে দেবার জন্য নাকি?
হ্যাঁ, ঈদ মোবারক।